প্রেজেন্টস ক্লিন গেম অ্যানালাইসিসে সকলকে আমন্ত্রণ। শুরুতে আমাকে মাফ করবেন, আমি একটু বেশি কথা বলি, একটু বেশি বুঝি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট অনেকেই এই কমপ্লেইনটা আমার বিরুদ্ধে করেন মাঝে মধ্যেই। আর একটু বেশি বুঝতে চাই, এক লাইন একটু বেশি বুঝতে চাই। ঠিক এই মুহূর্তে পিচ ভিশন অ্যাপের মাধ্যমে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিতে একটা রেড লাইন দেখতে পাচ্ছেন আপনারা। এই রেড লাইনটা ক্রস করলে মানে পিচ ভিশন অ্যাপের মতে ওই বোলারটার ওয়ার্কলোডটা এক্সিড করে গেছে। ঠিক এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন, এই সপ্তাহ কিংবা তার আগের সপ্তাহ অনুযায়ী মোস্তাফিজুর রহমানের কিন্তু ওয়ার্কলোড লিমিটটা অলরেডি এক্সিড করে গেছে according to pitch vision app. আবারও বলি, আমি যেহেতু এক লাইন একটু বেশি বুঝি, আমি যদি ভুল করে থাকি, আমার কথা যদি ভুল হয়ে থাকে, এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন কিংবা যারা ওয়ার্কলোড ইস্যুটা নিয়ে কাজ করেন তারা অবশ্যই সেটার একটা ক্ল্যারিফিকেশন দিবেন। কিন্তু এই প্রসঙ্গটা ওঠাটা আসলে খুব যোগ, কারণ ভয় লাগে, সামনে টি-20 বিশ্বকাপ আছে, মোস্তাফিজুর রহমান কতটুকু আসলে ভালো শেপে থাকতে পারবেন, তার ওয়ার্কলোড লিমিট আসলে কতটুকু এক্সিড করে যাচ্ছে কি যাচ্ছে না, এই ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কতটুকু নজর আছে সেই প্রশ্নটা তো অবশ্যই আমি চাইলে করতে পারি। বাকিটা আপনারা যা ধরে নেন যে আমি এক লাইন বা দুই লাইন বেশি বুঝি, that's a different case. এখন পিচ ভিশন অ্যাপ যে বিষয়টা বলছে সেটা আসলে কিসের প্রেক্ষিতে বলছে, আমরা যদি চিন্তা করি লাস্ট এশিয়া কাপ থেকে তার আগে যদি একটু চিন্তা করি, জাস্ট একটা সিম্পল ব্রিফ দিয়ে নেই, সেই জায়গাটাতে লাস্ট এশিয়া কাপের আগে বাংলাদেশ খেলেছে পাকিস্তানের সঙ্গে, বাংলাদেশ খেলেছে শ্রীলঙ্কার সঙ্গে, বাংলাদেশ খেলেছে নেদারল্যান্ডসের সঙ্গে, মোস্তাফিজ খেলেছেন। এর মধ্যে আবার মোস্তাফিজ খেলেছেন কোথায়? আইপিএল এ গিয়ে খেলে এসেছেন। আফটার that আমি সেই হিসেবটা বাদই দিচ্ছি, টানা মোস্তাফিজ কোথায় খেলার মধ্যে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও তিনি একটা ম্যাচ খেলেছিলেন। এরপরে এশিয়া কাপ থেকে এখন পর্যন্ত মোস্তাফিজ, আমি যদি হিসেবটা আপনাদেরকে দিই, আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, হংকংয়ের সঙ্গে 11 তারিখ খেলেছেন, 13 তারিখ শ্রীলঙ্কার সঙ্গে, 16 তারিখ আফগানিস্তান, 20 তারিখ শ্রীলঙ্কা, 24 তারিখ ইন্ডিয়া, 25 তারিখ পাকিস্তান। এরপর আবার 2 তারিখ আফগানিস্তানের সঙ্গে, 3 তারিখ আফগানিস্তানের সঙ্গে, 11 তারিখ আফগানিস্তানের সঙ্গে, 18 তারিখ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, 21 তারিখ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, 23 তারিখ তিনি ম্যাচ খেলেন নাই, আল্লাহ বাঁচিয়েছে, 27 তারিখ তিনি আবার ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, 29 তারিখ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। এরপর একটা বড় গ্যাপ ছিল, তবে ইন the mean time কিন্তু মোস্তাফিজুর রহমান বেশ লম্বা সময় ক্রিকেট খেলেছেন, ইনক্লুডিং ওডিআই অ্যান্ড টি-20। আল্লাহর রহমতে এক মাসের একটা গ্যাপ পাওয়া গেছে। 27 তারিখ মোস্তাফিজুর রহমানকে আবার আয়ারল্যান্ডের সঙ্গে নামিয়ে দেওয়া হয়েছে, যে জায়গাটা আমরা বারবার বলি যে রিপন মন্ডল তাকে আয়ারল্যান্ডের সঙ্গে ডেবু করাবেন না তো আসলে কার সাথে? অনেকে বলতে পারেন যে আয়ারল্যান্ডের সঙ্গে হারার মতো অবস্থা ছিল। ভাই, আপনি যদি এখন এসে আয়ারল্যান্ডের সঙ্গে হারার ভয় পাওয়ার জন্য মোস্তাফিজরে খেলান আয়ারল্যান্ড সিরিজ, আপনার ক্রিকেট খেলার কোনো দরকার নেই। এনিওয়েজ, 29 তারিখ আয়ারল্যান্ডের সঙ্গে, 2 তারিখ আবার আয়ারল্যান্ডের সঙ্গে। In the mean time Mustafiz গেছেন IL T20 খেলতে 6 তারিখ গালফের সাথে খেলেছেন, 7 তারিখ আবুধাবি, 13 তারিখ আবুধাবি, 14 তারিখ ডেজার্ট ভাইপার্সের সঙ্গে, 17 তারিখ এমআই এমিরেটসের সঙ্গে, 19 তারিখ শারজার সাথে, 21 তারিখ গালফের সাথে, 24 তারিখ শারজার সাথে, 29 তারিখে এসে চট্টগ্রামে বিপিএল এর ম্যাচ খেলেছেন, 1 তারিখ খেলেছেন, 2 তারিখ খেলেছেন। ভাই, শরীর, মেশিন না। আবারও বলি, আমি এক লাইন বেশি বুঝতেছি ভাই, কিন্তু আমার একটু ক্লিয়ার করেন বিষয়টা, আমাকে একটু ব্যাখ্যাটা দিবেন। I hope ব্যাখ্যাটা দেবেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কতটুকু তার ওয়ার্কলোড নিয়ে চিন্তা করছে, কতটুকু ওয়ার্কলোডে আছে। ডেফিনেটলি আমি যেটা বিশ্বাস করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঠিক এই মুহূর্তে প্লেয়ারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে অনেক বেশি কনসার্ন, অনেক বেশি সচেতন। যেই টিমে মোস্তাফিজুর রহমান খেলছেন রংপুর রাইডার্স, তারাও যথেষ্ট professional, they are very much professional enough. এবং এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো ফ্র্যাঞ্চাইজি আছে তাদের মধ্যে রংপুর রাইডার্স সবচাইতে প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি। আমি এক্সপেক্ট করব যদি রংপুর রাইডার্স তাদের পরবর্তী রাউন্ড নিশ্চিত করে ফেলে, এরপর এই বিষয়টা, হ্যাঁ যদি বিষয়টা এরকম থাকে যে আমার হিসেবটা ভুল, আমি তো আমার কাছে তো আর সর্বোচ্চ প্রযুক্তি নাই বা আমি তো সর্বোচ্চ প্রযুক্তির গ্যারান্টি দিয়ে কোনো কথা বলছি না, কিন্তু আমার কাছে হিসেবটা এরকম মনে হয়েছে এবং পিচ ভিশন অ্যাপে এই হিসেবটা এরকম দেখা যাচ্ছে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আরও অ্যাকুরেট হিসেব আছে। I expect Bangladesh cricket board সেই হিসেবটা রেখেছে এবং I expect আমার ধারণাটা ভুল। আমি যদি আমার কাছে মনে হয় যে আমি জীবনে এই ধারণায় যদি আমি ভুল হয়ে আমার চাইতে খুশি আর কেউ হবে না, বাট এটা অবশ্যই অবশ্যই দেখার বিষয় আছে, ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা নিয়ে চিন্তা করার জায়গা আছে। আবারও যদি পিচ ভিশন অ্যাপের সেই জায়গাটা আমরা একটু আপনাদেরকে দেখাই, তাহলে আমরা যদি একদম উইক বাই উইক অ্যানালাইসিস যদি করি, তাহলে আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই হিসেব অনুযায়ী মোস্তাফিজুর রহমানের কিন্তু ঠিক এই মুহূর্তে ওয়ার্কলোড এক্সিট করে যাওয়ার কথা বা মোস্তাফিজুর রহমানের ওয়ার্কলোডটা এক্সিট করে গেছে বলে আমার কাছে মনে হয়, আমার নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে। এবং সেই জায়গাটাতে আলটিমেটলি দেখতেই পাচ্ছেন যে রেড লাইটটা ক্রস করে যাওয়া বা রেড লাইনটা ক্রস করে যাওয়া, I hope say red লাইনটা ক্রস করে যায় নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আরও মানে ওয়ার্কলোড ইস্যুজ নিয়ে তাদের চিন্তাভাবনার জায়গা আছে, তারা অনেক বেশি মাত্রায় সচেতন থাকবে। আমিনুল ইসলাম বুলবুল সাহেব, যিনি আমার চাইতে তো আরো বেটার বুঝেন তিনি এই সমস্ত বিষয়বস্তু, তিনি আইসিসির গুরুত্বপূর্ণ পর্যায়ে ছিলেন, এই জায়গাটা তো ডেফিনেটলি এখন তিনি ডিপ্লোম্যাটিক রিলেশন নিয়ে ব্যস্ত। ক্রিকেট অপসের চেয়ারম্যান আছেন নাজমুল আবেদিন ফাহিম স্যার, আমাদের গুরু, আমার চাইতে ক্রিকেট বা এই সংক্রান্ত বিষয়বস্তুগুলো তিনি অনেক বেটার বোঝেন। ন্যাশনাল টিমের সঙ্গে সালাউদ্দিন স্যার আছেন, তারা অনেক বেটার বোঝেন। So I hope I am wrong. এই জায়গাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নজরে রেখেছে, আমলে রেখেছে। আমি জাস্ট কোয়েশ্চেনটা রেজ করলাম, being a stakeholder, a small stakeholder of Bangladesh cricket fraternity, আমি এই কোয়েশ্চেনটা রেজ করলাম আমার কনসার্নের জায়গা থেকে যে আসলেই কি মোস্তাফিজুর রহমানের ওয়ার্কলোডটা নিয়ে ওইভাবে মেনটেন করা হচ্ছে কিনা, প্রপার গাইডেন্সের ওপর মোস্তাফিজুর রহমান আছেন কিনা, কিংবা যেহেতু বিপিএল এ ম্যাচ খেলতেই হবে, যদি মানে বিষয়টা এরকম থাকে, ডেফিনেটলি রংপুর রাইডার্স তাকে টাকা দিয়ে নিয়েছে, তাকে পেমেন্ট করতে হবে, তাদেরও ইম্পর্টেন্ট গেমগুলোর সে প্রেক্ষাপটটা আছে। সো সবকিছু মিলিয়ে যে এইভাবে যে খেলানো হচ্ছে বা খেলছেন, এর মাঝেও কিভাবে ওয়ার্কলোডটাকে মেনটেন করা হচ্ছে সেটা প্রফেশনাল ওয়েতেই মেনটেন করা হবে, সেটুকু এক্সপেকটেশন তো অবশ্যই রাখতে পারি। Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।